প্রেম খেলা জানবো কেবা করে? খালি দেখা হই টিফাবারও দেও না, খাবারও দেও না, না খাইলে না টিফাইলে দিশা পাম কেবা করে? একটা বস্তু যদি না খেলাই তাহলে তুমি কেবা করে বুঝবা প্রেম খেলা জানি না নাই? আমরা তো কই মাল ঠিক আছে, মাল রাহার যে কি জ্বালা, হ্যাঁ তো মাল আলাই জানে, এত কষ্ট ভাই। যদি খালি তোমার থাকতো তুমি আর কইতা না যে মাল ঠিক আছে।
ঠিক বলেছিস।
যত বড় হবো ততই তো তোমাকে ভাল লাগবো, কিন্তু যার সামাল করে রাহত লাগবো হ্যাঁ সেন জানে জ্বালা কি।
ঠিক বলেছ।
boudi কত কষ্ট করে, কত পাইলে জাহিয়া জুহিয়া আমাকে দুধ দেখায়, তাও জানি আমরা একটা ফলো করি। হায় রে কষ্ট মানুষের। আজকালে দুধের কোনো ভ্যালু নাই, কত পাইলে আশ্রয় উশ্রিয়া মানুষের দেখান নাকি বিয়ের আশায়, তাছাড়া তো আর বিয়ে হয় না ভাই। তোমাকে জন্যে বৌদির এই দশা, নয় কি আর এবার করে লাভ পারার নাকি এই বয়সে।
তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই,
boudi আমার মিষ্টি দিব, আমার বিষিয়া পাইতেছে না। এই যে সুদা বাসব তলা দেয়, যে সুদা দিয়ে ধান খেতে হয়, জায়গাও ভালো আছে, এনে আমারে পাই যাওয়াক, আমি এনেই আছি।
আমি ভালোবাসি তোমায়, আমি চাই।
এইরকম সুন্দরী boudi আমার ভালোবাসে আমি জানি না, আমি পড়ে থাকি ধান খেতে। আহারে কপাল, খুবই মাহাল রে, কি যে মাল, কি কম আর।